বাংলার পবিত্র মাটিতে শতাব্দীর পর শতাব্দী ধরে ইসলামের আলো ছড়িয়ে চলেছে এক একটি আধ্যাত্মিক কেন্দ্র। তার মধ্যে অন্যতম ছারছীনা দরবার শরীফ। উনিশশো চব্বিশ সালে পিরোজপুরে নেসারাবাদে প্রতিষ্ঠিত এই ছারছীনা দরবার শরীফ শুধু একটি ধর্মীয় প্রতিষ্ঠান নয়, এটি একটি আদর্শ, একটি ইতিহাস, একটি আন্দোলন, একটি নৈতিক নেতৃত্বের উৎস। ছারছীনা দরবারের সূচনা হয়েছিল ঔপনিবেশিক শোষণের কঠিন সময়। ব্রিটিশ সাম্রাজ্যবাদ বিরোধী আন্দোলনে ছারছীনা দরবার শরীফের পীর ও অনুসারীরা সক্রিয় ভূমিকা পালন করেন। ইসলামী শিক্ষা, আত্মসংযম এবং সাহসিকতা দিয়ে তারা মুসলমান সমাজকে জাগিয়ে তোলেন। ছারছীনা দরবার শরীফ শুধু ধর্মীয় প্রতিষ্ঠান নয়, এটি রাজনৈতিক স্বাধীনতার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তাদের নেতৃত্বে গড়ে ওঠা শোষণ বিরোধী চেতনা পরবর্তীতে উপমহাদেশের মুসলমানদের জাতীয়তাবাদী আন্দোলনে প্রভাব ফেলেছে। স্বাধীনতা পরবর্তী বাংলাদেশেও ছারছীনা দরবার নৈতিক দিক নির্দেশনার উৎস হয়ে উঠেছে। উনিশশো উনআশি সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমান সংবিধানের শুরুতে বিসমিল্লাহির রহমানির রাহিম সংযোজন করেন, যা ছারছীনা দরবার শরীফের নির্দেশনার ফলে সম্ভব হয়েছিল। পরে উনিশশো অষ্টআশি সালে রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদ ছারসিনার মাহফিল ময়দানে ইসলামকে রাষ্ট্রধর্ম ঘোষণা করেন। ছারছীনা দরবার সবসময় রাজনৈতিক মতপথ নির্বিশেষে ইসলাম ও ন্যায়ের পক্ষে ছিল। তাদের বার্ষিক মাহফিল এবং ইসলামী শিক্ষা কার্যক্রমে দেশের শীর্ষস্থানীয় রাজনৈতিক নেতাদের অংশগ্রহণ করে দেখায় যে দরবার শরীফ কেবল জাতীয় চেতনার একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ।